এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, জীবনের যে কোনো পরীক্ষায় আপনি সফলতা অর্জন করতে পারবেন। জেনে নিন কোন বিষয়গুলো। নাম্বার 1, সহ্য ক্ষমতা। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনার মধ্যে যদি সহ্য ক্ষমতা থাকে তাহলে আপনি যে কোনো পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন। আপনার মধ্যে ধৈর্য ক্ষমতা থাকা দরকার, সহ্য শক্তি থাকা দরকার। হয়তো কেউ আপনাকে অপমান করলো, কেউ আপনাকে দূরছাই করলো, আজে বাজে কথা বললো, ভাই রেগে যাবেন না, ধৈর্য হারাবেন না, নিজেকে আরও বেশি করে কন্ট্রোল করুন, হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান। আরে ভাই, কেউ কেউ অপমান করলো মানে এই নয় যে আপনি সত্যি অপমানিত হয়ে গেলেন। না প্রিয় বন্ধু, আপনি নিজে কখনো অপমানিত বোধ করবেন না, বরং বুঝিয়ে দিন আপনার আচার আচরণে যে আপনি জাস্ট ইগনোর করলেন, আপনি পাত্তা দিলেন না ওদের কথাগুলো। যে বাজে কথা বলছে বলুক, যে আপনাকে দূরছাই করছে করুক, আপনি আপনার কাজ করে যান, সামনের দিকে এগিয়ে যান। নাম্বার 2, সমস্ত নেগেটিভিটিগুলো বাদ দিন। আমরা অনেকেই আছি, আমার দ্বারা হবে না, আমি পারবো না, অপরের ওপর দোষারোপ করার চেষ্টা করি। আরে এই এত বড় ব্যবসা কি আমার দ্বারা সম্ভব হবে নাকি? আমার পরিবার আমার পাশে নেই, আমার বন্ধু বান্ধব কেউ আমাকে সাহায্য করছে না, আমি একা পারবো? আমি মোটেই পারবো না। এই যে নেগেটিভিটিগুলোকে বাদ দিন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো ভাই অপরের দোষ না ধরে নিজের দোষ দেখুন। ধরুন কোনো কাজে আপনি ব্যর্থ হলেন, অপরের দিকে আঙুল কেন তুলছেন? নিজেকে বিশ্লেষণ করুন, নিজের মধ্যে কি কি ত্রুটি ছিল বা আছে দেখার চেষ্টা করুন, খোঁজার চেষ্টা করুন, এবং যাতে পরবর্তীকালে এই ভুল ত্রুটিগুলো আপনার মধ্যে আর না থাকে এই চেষ্টা করবেন। আপনি যদি সবসময় অপরের দিকে আঙুল তোলেন, মানে অপরের ভুল ত্রুটি খোঁজা নিয়েই ব্যস্ত থাকেন, তাহলে একটা সময় দেখবেন নিজের মধ্যে ভুরি ভুরি ভুল থেকে যাবে, আর আপনি কোনোদিনও আপনি এই ভুলটা তো দূর করতে পারবেন না এবং সফলও হতে পারবেন না, কারণ সেই ভুলগুলো তো আপনি বারবার করছেন এবং সেটা নিজের থেকেই করছেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো সমালোচনা করা। ভাই সমালোচনা করা বন্ধ করতে হবে। জীবনে যদি সফল হতে চান ভাই, সমালোচনা করবেন না। আমরা অনেকেই আছি মানে অপরকে নিয়ে বেশি সমালোচনা করি, কার ঘরে কেমন সংসার চলছে, কার বউ শাশুড়ির সম্পর্ক কেমন, কার ঘরে বউ শাশুড়ি ঝগড়া হচ্ছে, কার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো। ভাই নিজেদের চরকায় তেল দিতে হবে ভাই। তুলনা করি আমরা অনেকে। ধরুন একজন প্রতিবেশী, সে তো 10তলা বিল্ডিং করে ফেলেছে, হিংসায় শেষ হয়ে যাচ্ছি, তার সাথে হিংসে করছি, তাকে কি করে দমিয়ে রাখা যায় চেষ্টা করছি। কেন প্রিয় বন্ধু? সে কষ্ট করে উপার্জন করেছে, সে বিশাল বিল্ডিং করেছে, সে 10টা গাড়ি কিনেছে, কিনুক না। আপনি যদি ভাবেন যে না আমিও একদিন করব, তো সেভাবে কঠিন পরিশ্রম করতে হবে, তবে আপনিও পারবেন। আর এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো ভাই সঞ্চয় করা। সঞ্চয় করতে হবে ভাই, অল্প হলেও সঞ্চয় করুন, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।